সূর্য রাশি পরিবর্তন করছে চোদ্দোই মার্চ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে মীন রাশিতে প্রবেশ করবে। তো সূর্যের পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো আজকের পরিবর্তনটা একটু অন্যরকমভাবে আলোচনা করব, কারণ একই রাশিতে চারটি গ্রহ অবস্থান করবে এই চোদ্দো তারিখ থেকে। আগে থেকে তো রাহু রয়েছে, তারপরে তো শুক্র, তারপরে বুধ, এবার হচ্ছে সূর্য। তো যাই হোক, আলোচনাটি শুরু করার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বিশেষ অনুরোধ করব, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে অনুষ্ঠানটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখতে পারেন অথবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো দু হাজার পঁচিশে সবার প্রথম পরিবর্তন হয়েছিল শুক্রের পরিবর্তন আঠাশে জানুয়ারি। শুক্র উচ্চ অবস্থায় বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশি। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে যেটা বৃষ রাশি সপ্তম ঘর, আর দ্বাদশ ঘর যেটা হচ্ছে তুলা রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে উচ্চ ঘরে অবস্থান করছে রাহুর সাথে। তো শুক্র হচ্ছে সুখের কারক, শুক্র হচ্ছে ঐশ্বর্য সৌন্দর্যের কারক, আকর্ষণের কারক। শুক্র মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়েছে। যে কোনো প্রতিভা শুক্র থেকে দেখা হয়, যে কোনো কলা যেরকম সঙ্গীত, নৃত্য, চিত্র, এই সমস্ত কিছু শুক্র থেকে দেখা হয়। এবার পঞ্চম ঘর মীন রাশি, শুক্রের উচ্চ ঘর। তো পঞ্চম ঘর হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর, প্রেম ভালোবাসার ঘর, যে কোনো প্রতিভার ঘর এই পঞ্চম ঘর থেকে দেখা হয়। সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ, যে কোনো কলা বিভাগ, সঙ্গীত, নৃত্য, চিত্র, এ সমস্ত কিছু পঞ্চম ঘর থেকে দেখা হয়। আবার পঞ্চম ঘরকে মা লক্ষ্মীর স্থান দেওয়া হয়েছে। এবারে শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রের মীন রাশিতে অবস্থান হওয়ার সাথে সাথেই কিন্তু এই বৃশ্চিক রাশির সব থেকে প্লাস পয়েন্ট হয়ে গেল যে দুই গুরুর আশীর্বাদ পেয়ে যাওয়া। কারণ শুক্র মীন রাশিতে প্রবেশ করা আর অপরদিকে দেবগুরু বৃহস্পতির শুক্রের বৃষ রাশিতে অবস্থান এবং দুই গুরুর এই বৃহস্পতির রাশির উপর দৃষ্টি পড়ছে, তার সাথে এই দুই গুরুর আবার লাভের ঘরেও দৃষ্টি পড়ছে। শুক্রের উচ্চ দৃষ্টি লাভের ঘরে, উচ্চ ঘরে অবস্থান করে লাভের ঘরে দৃষ্টি দিচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতিরও লাভের ঘরে পঞ্চম দৃষ্টি পড়ছে। অর্থাৎ শুক্রের সাথে দেবগুরু বৃহস্পতির এই যে স্থান পরিবর্তন একটা যোগ তৈরি হয়েছে, এটা সবথেকে ভালো পরিবর্তন এই বৃশ্চিক রাশি পাচ্ছে। বারোটি রাশির মধ্যে বৃশ্চিক রাশি কিন্তু সব থেকে ভালো পরিবর্তন এই দুই গুরুর পরিবর্তনের ভালো ফল এ সময় বৃশ্চিক রাশি লাভ করছে। দুই গুরুর আশীর্বাদ পাচ্ছে, এর থেকে আর কি চাই? শুক্র হচ্ছে প্রেমের কারক, আকর্ষণের কারক। পঞ্চম ঘর হচ্ছে প্রেম ভালোবাসার ঘর, আকর্ষণের ঘর, এবং রাহু অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে এই শুক্রের অবস্থানের ফলে বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকাদের জীবনে নতুন নতুন বন্ধু বান্ধবদের আগমন করছে। তার সাথে বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের প্রণয় ঘটিত কোনো সম্পর্ক রয়েছে, সেই প্রণয় ঘটিত প্রেম ভালোবাসার যেটা সম্পর্ক, তো সেই সম্পর্কও বিয়ের আসর পর্যন্ত এগিয়েছে। শুক্রের অবস্থানে যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, সিনেমা জগতে যুক্ত রয়েছেন, তাদের কর্মের উন্নতি এবং তার সাথে যারা যে কোনো কলা বিভাগের সাথে যুক্ত, যেমন নৃত্য, চিত্র, সঙ্গীত, তো এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা সরকারি বেসরকারি কর্মে যুক্ত রয়েছেন সেই সমস্ত দিক থেকেও যথেষ্ট উন্নতি শুক্রের এই গোচরে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে স্ত্রী বর্গীয় ব্যবসা, যেরকম কসমেটিকের ব্যবসা, অলংকারের কাজ, সুতির কাপড়ের কাজ, রেডিমেড গার্মেন্টের কাজ, এই সমস্ত কাজেও কিন্তু বিশেষ উন্নতি বৃশ্চিক রাশির। এবং এই ঘর থেকে মা লক্ষ্মীর ঘর হিসাবেও তুলনা করা হয়েছে। তো এই ঘরে শুক্র রাহুর জুতি, তাহলে শুক্র ধন সম্পত্তির দিক থেকেও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, ধন সম্পত্তির দিকেও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে এই বৃশ্চিক রাশি। তবে শুক্রের এই পরিবর্তনে পিতামাতারাও আবার নিজেদের সন্তানের দিকে বিশেষভাবে চিন্তিত হয়েছে, কারণ শুক্র আর রাহুর জুতির একটা কিন্তু চারিত্রিক দুর্বলতা, এই সমস্ত জিনিসও কিন্তু প্রকাশ পেয়েছে এই পঞ্চম ঘরে। পঞ্চম ঘর হচ্ছে কি প্রেম ভালোবাসার ঘর, আর শুক্র রাহুর এই জুতি মানে বেপরোয়া প্রেম ভালোবাসা, যে একটা দুঃসাহসিক সাহস, যে কি বলবে সমাজ, সবার সামনে ওপেন প্রেম করছে, বা যেখানে যাই হোক যেটা করা উচিত না, তো একটা বেপরোয়া, যে একটা বয়স্ক লোক দেখে ফেললো বা পাড়ার লোকজন দেখে ফেলছে যে ছেলেমেয়েরা প্রাপ্ত হয়নি তাও প্রেম ভালোবাসার চক্করে, যে এই যে একটা জিনিস, এটাও কিন্তু এই শুক্র রাহুর জুতিতে কিন্তু করায়, যার জন্য বহু পিতামাতারাও দুশ্চিন্তাতে পড়েছে যে এমন কিছু যে প্রেম ভালোবাসার কথা যেটা পিতামাতারা জেনে খুব দুঃখ প্রকাশ করছে, এরকমও কিন্তু বহু পিতামাতারা দুশ্চিন্তাতে পড়েছে। তবে যে সমস্ত ছেলেমেয়েরা নিজেদের কাজের প্রতি ফোকাসটা রেখে দিয়েছে তারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাচ্ছে। কারণ শুক্র রাহু, রাহু কি দিচ্ছে? অ্যাম্বিশন, মনের ইচ্ছা। শুক্র দিচ্ছে কি? প্রতিভা, গুণ। তাহলে দুটার যখন সংমিশ্রণ হচ্ছে তখন কিন্তু একটা অ্যাম্বিশনটা আরও জেগে গেল, যে যে লক্ষ্যটা সে লক্ষ্যটাতে নিজের প্রতিভাটা জেগে চলে আসলো। অর্থাৎ যে যে কাজের দিকে ফোকাস রাখছে সেই কাজের দিকে কিন্তু নিজের গুণটা সমাজের সামনে চলে আসলো এবং আকর্ষণের পাত্র হয়ে গেল। কিন্তু এরকম জিনিসও ঘটছে আবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো এটা একটা সবথেকে ভালো দিক শুক্র আর রাহুর জুতিতে পঞ্চম ঘরে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্র আবার হচ্ছে দ্বাদশপতি, দ্বাদশপতি মানে বিদেশের ঘর। তো দ্বাদশপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান, তার মানে আবার এখানটাতে বহু জাতক জাতিকারা যারা কলাপ্রেমী, গান বাজনা, নৃত্য চিত্র বা সোশ্যাল মিডিয়া বা সিনেমা জগতের সাথে যারা যুক্ত, যে সমস্ত ব্যক্তিরা বা যে সমস্ত জাতক জাতিকারা, তাদের কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হয়েছে। অর্থাৎ শুক্রের এই পরিবর্তন বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো পরিবর্তন এবং এই পরিবর্তনে দুই গুরুর আশীর্বাদ বৃশ্চিক রাশি পাচ্ছে, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া এই সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এরপরে সাতাশে ফেব্রুয়ারি বুধের পরিবর্তন হলো। বুধ বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, অবস্থান এই মীন রাশিতে, বুধ যে সময় এই মীন রাশিতে প্রবেশ করলো সাথে সাথে তো নিচ অবস্থায় চলে আসলো, কিন্তু শুক্র আবার উচ্চ অবস্থায় রয়েছে, অর্থাৎ শুক্রের দ্বারা বুধের নিচ ভঙ্গ তৈরি হলো এবং বুধ এ সময় তার মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকেই কিন্তু দেখছে। আর কন্যা রাশিটা হচ্ছে লাভের ঘর, লাভের ঘরে আবার কেতু অবস্থান করছে। আর এই লাভের ঘর এই কন্যা রাশিটা এই সময় একসাথে পাঁচটি গ্রহের দৃষ্টি পড়ছে, রাহু, শুক্র, বুধ, দেবগুরু বৃহস্পতি, রাশির অধিপতি মঙ্গল এবং আবার এই একাদশ ঘরে কেতু অবস্থান করছে। অর্থাৎ বৃশ্চিক রাশির যে একটা শনির ঢাইয়া চলছিল এতদিন ধরে, যে একটা বাজে প্রভাব, সেই প্রভাব তো কেটে উঠেছে এবং শেষ মুহূর্তে যে এত সুন্দর একটা যোগ রাস্তা তৈরি হচ্ছে একাধিক দিক থেকে, লাভের রাস্তা বৃশ্চিক রাশি জীবনে ঘটছে এবং এটা একেবারে মে মাস পর্যন্ত চলবে, কারণ মে মাসের ছয় তারিখ পর্যন্ত বুধ থাকবে, তারপরে একত্রিশে মে পর্যন্ত শুক্র থাকবে, তারপরে তারপর রাহু অবস্থান পরিবর্তন করবে। তো এই হচ্ছে বৃশ্চিক রাশির মানে এই পরিবর্তনগুলো যথেষ্ট ভালো পরিবর্তন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো বুধের নিজভঙ্গ শুক্রের দ্বারা তৈরি হয়েছে পঞ্চম ঘরে, আবার শুক্রের উচ্চ অবস্থান এবং শুক্রের সাথে বুধের জুতিতে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। তারপর আবার রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যথেষ্ট ভালো মুহূর্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে এটাও ঠিক যে রাশির অধিপতি মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে, কিন্তু আবার যে নক্ষত্রটা পেয়েছে সেটা কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। আর এই নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি। এবং মঙ্গল এই যে মিথুন রাশিতে অবস্থান করছে, তো মিথুন রাশির অধিপতি বুধ, বুধের সাথে আবার এই সময় একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসছে মঙ্গলের, যার জন্য খুবই ভালো অবস্থান গ্রহদের বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মুহূর্তে। তো বুধ হচ্ছে কি বুদ্ধির কারক, বাণীর কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক। তো বুধ পঞ্চম ঘরে অবস্থান করা মানে কি শিক্ষা দীক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের প্রদর্শন ভালো হবে, বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা হিসাব জাতীয় কোনো বিদ্যার সাথে যুক্ত রয়েছে, আবার যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছে, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে, যে কোনো সফটওয়্যারের উপর পড়াশোনা করছে, IT সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কারণ এই ঘরে রাহু অবস্থান করছে। রাহুর এই অবস্থান এবং একসাথে এই যে তিনটি গ্রহের অবস্থান বুধ, শুক্র, রাহু যথেষ্ট ভালো ফল দিচ্ছে কিন্তু এই সময়কালে এই বৃশ্চিক রাশিকে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হয়েছে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হচ্ছে, সফটওয়্যার জনিত কাজগুলো যথেষ্ট ভালো হচ্ছে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছে, মিডিয়ার কাজে যুক্ত রয়েছে, কথাবাচক হিসাবে কাজ করছেন, এই সমস্ত কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো প্রভাব ফেলছে। এবং এই তিনটি গ্রহ পঞ্চম ঘরে অবস্থান, আর তিনটি গ্রহই কিন্তু মিত্র, অর্থাৎ এই সময়কালে বন্ধু বান্ধবদের সঙ্গও যথেষ্ট পাচ্ছে বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে, যে কারো কাছে কিছু সাহায্য চাওয়া, যে ভাই এটা করে দে ওটা করে দে, এই সাহায্যগুলোও পাচ্ছে। এবং যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো সময়। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের কর্মে বিশেষ উন্নতি এই সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবার এই তো গেল বুধের পরিবর্তন। এবার চোদ্দোই মার্চ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে তো সূর্য চলে আসবে এই পঞ্চম ঘরে, এই মীন রাশিতে। তো মীন রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে মিত্রতা, এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কর্মের ঘরের অধিপতি। তো কর্মের ঘরের অধিপতি ও পঞ্চম ঘরে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান, কারণ এখানটাতে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হলো। কিন্তু সূর্য যেহেতু কর্মের ঘরের অধিপতি আর নিজের থেকে অষ্টমে অবস্থান করছে, পঞ্চম ঘরটা হচ্ছে কর্মের ঘরের অষ্টম ঘর, অর্থাৎ এই ঘরেও কিন্তু সূর্যের অবস্থান কিছু কিছু ক্ষেত্রে আবার একটু অসুবিধা বলতে একটু সংঘর্ষ জিনিসটাও তৈরি করবে। এবং এখানটাতে আরও একটা জিনিস বুঝার সবথেকে বড় জিনিস ব্যাপার হচ্ছে যে কর্মের ঘরের অধিপতি সূর্য অবস্থান করছে পঞ্চম ঘরে, নিজের থেকে অষ্টমে, নিজের ঘর থেকে। আবার রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে আবার অষ্টম ঘরে। আবার অষ্টম ঘর যেটা মিথুন রাশি, এই ঘরের অধিপতি বুধ অবস্থান করছে পঞ্চম ঘরে। এবং দ্বাদশ ঘরের অধিপতি শুক্র যেটা হচ্ছে তুলা রাশি, এই ঘরের অধিপতি আবার পঞ্চম ঘরে অবস্থান করছে। অর্থাৎ সূর্যের পরিবর্তন হওয়া মানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা কর্মক্ষেত্রে একটা বড় পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সেটা বৃশ্চিক রাশির ব্যবসা ক্ষেত্রে হোক কিংবা যারা সরকারি বেসরকারি কর্মরত তাদের কর্মক্ষেত্রে হোক, হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। এবং তার সাথে এই জিনিসটাও আবার উঠে আসছে যে এই ঘরে যে চারটি গ্রহের অবস্থান, এই যে বুধ, তারপরে রাহু, তারপরে শুক্র এবং সূর্য, এই চারটি গ্রহের মিলিত দৃষ্টি আবার লাভের ঘরে পড়ছে এবং দেবগুরু বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি লাভের ঘরে পড়ছে এবং রাশির অধিপতি মঙ্গল এই যে অষ্টম ঘরে অবস্থান করছে তার চতুর্থ দৃষ্টি আবার লাভের ঘরে পড়ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে যে পরিবর্তন উঠে আসছে সেটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। তবে সূর্যের এই পঞ্চম ঘরে অবস্থান এবং সূর্যের সাথে যে শুক্র রাহুর এই একই ঘরে থাকা, এটা আবার কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশিকে সাবধানেও থাকতে হবে। কারণ এই সময় চোখ কান খোলা না রেখে যদি কাজ করে বৃশ্চিক রাশি, তাহলে কিন্তু অনেক অসুবিধার সমস্যায় পড়বে এবং সেটা কিন্তু পরবর্তীতে আবার বৃহৎ আকার ধারণ করে নেবে বৃশ্চিক রাশির জীবনে। কর্মের ঘরের অধিপতি সূর্যের অবস্থান শুক্র আর রাহুর সাথে, অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ এখানটাতে বুধ, বুধ তো হচ্ছে কি বাণীর কারক এবং অষ্টম ঘরে মঙ্গল অবস্থান করছে। অষ্টম ঘরটা কি সংঘর্ষের ঘর, তার অধিপতি এখানটাতে অবস্থান করছে বুধ। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু ধৈর্য ধরেই কাজ করতে হবে।
বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া যাবে না। এই সময়কালে কারোর সাথে রেগে যেয়ে তেড়ে যেয়ে কিছু একটা কথা বলে দিলাম, সামনের থাকা ব্যক্তিকে মানে কোনোভাবেই অসন্তুষ্ট করা যাবে না। অর্থাৎ কথা বলতে গেলে সামনের থাকা ব্যক্তির সাথে কথা বলতে গেলে নিজের কাজ হাসিলের জন্য মুখ থেকে পারলে একশো গ্রাম চিনি বের করে দিয়েই কথা বলতে হবে, এত মিষ্টি সুরে কথা, অর্থাৎ নিজের কাজটাকে হাসিল করার জন্য। কারণ এই গ্রহগুলোর কিন্তু বাজে ইফেক্ট থাকবে যে আপনি ভালো কথা বলছেন, সামনের লোক আপনার কথা শুনেই রেগে গেল, কর্কশ কথা, সত্যি কথা বলছেন, এমন কথা সত্যি কথা বলছেন যে সামনের লোকের ওই কথাটা শুনেই খারাপ লাগবে, কর্কশ বাণী। অর্থাৎ এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশিকে। অন্যের কোনো কাজে মাথা গলানো যাবে না, কোনো রকমভাবে এই সময়কালে কারোর দায়িত্ব নেওয়া যাবে না, না তো অসুবিধায় পড়তে হবে, এবং কারোর মুখের কথায় বিশ্বাস করা যাবে না। যে কোনো কাজ করতে হবে একদম নিজের, যদি পারেন তো করবেন, না তো ছেড়ে দেন, এরকম অবস্থা। এবং যে কোনো কাজ করতে গেলে লেখাপড়ি আগে করতে হবে। প্রশাসনিক দিক থেকে সজাগ থাকতে হবে। প্রশাসনের যে কোনো লোক, এ গ্রুপের হোক আর ডি গ্রুপের হোক, তা ভালো ব্যবহার রাখতে হবে। ঝুট ঝামেলা থেকে প্রশাসনের দিক থেকে দূরে থাকতে হবে। এই সময়কালে সরকারি কোনো কাগজপত্রে সই সাবুদের ব্যাপার উঠে আসলে সাবধানে দেখে শুনে বুঝে সুঝে করতে হবে। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট কিংবা অ্যাডভান্স অগ্রিম কাউকে অর্থ দেওয়া যাবে না, এদিকেও যথেষ্ট সাবধান। যদি দিয়ে ফেলা হয় তাহলে লেখাপড়ি করতে হবে। তার সাথে বন্ধু বান্ধবদের সঙ্গেও কিন্তু এই সময় একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকবে, যে কারোর উপরে হয়তো বেশি বিশ্বাস করে ফেললাম, কাজের সময় এসে সেই হাত তুলে দিল। এবং এই সময়কালে নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ রাহু আর শুক্রের জুতি পঞ্চম ঘরে, শুক্র এখানটাতে, রাহু এখানটাতে তামসিক গুণটাকে প্রকাশ করাবে, আর শুক্র এখানটাতে সুখভোগ জিনিসটাকে প্রকাশ করাবে, আর সঙ্গে তো রাজা, তাহলে রাজাও চাইবে যে সুখভোগ করি, অর্থাৎ অর্থ করি যথেষ্ট খরচাপাতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং তার সাথে এই জিনিসটাও উঠে আসছে যে শুক্র আর রাহুর জুতিতে লম্পট যোগ, এবং তার সাথে রাজাও মিশে যাচ্ছে, অর্থাৎ বিপরীত লিঙ্গের প্রতি প্রবল আকর্ষণ ক্ষমতা, যদি পুরুষ হলে স্ত্রীর প্রতি, স্ত্রী হলে পুরুষের প্রতি একটা আকর্ষণ জিনিস থাকবে। এবং যেহেতু কর্মের ঘরের অধিপতি সূর্য এই দুটি গ্রহের সাথে অবস্থান করবে, তো এটা বিশেষভাবে নিজের কর্মক্ষেত্রেই হবে এবার, যা অর্থাৎ যার জন্য নিজের কর্মক্ষেত্রে নিজের চরিত্রের দিকে যথেষ্ট সজাগ থাকতে হবে, না তো কলঙ্কিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির এই সময়। এবং তার সাথে সর্বশেষ বলবো, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। একটা গ্রহণযোগের ব্যাপার থাকছে। সূর্য রাহুর জুতিতে যারা হৃদয় রোগে ভুগছেন, যারা নেত্রপীড়াতে ভুগছেন, দাঁতের সমস্যায় ভুগছেন, ত্বকজনিত সমস্যায় ভুগছেন, পেটের সমস্যা, এই সমস্ত দিকেও কিন্তু এই সমস্ত অসুখ বিসুখ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রাশির অধিপতি মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে, অর্থাৎ নিজের শরীর স্বাস্থ্যকে ফিট রাখার জন্য শরীর চর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করা উচিত এই বৃশ্চিক রাশির। তো যাই হোক, আশা করি ভেঙে ভেঙে বললাম আপনাদের বুঝার মানে বুঝার সুবিধার্থে, তো আশা করি বুঝতে পেরেছেন এই রকম ফলাফল তো শনির তো ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে, শনির সেই ভিডিওটাও দিব যে শনি এই শেষ অবস্থায় যখন শনি আবার এই গ্রহগুলোর সাথে মিশবে তখন কি ফলটা দিবে। তো এই সময়কালে বৃশ্চিক রাশি অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্য হচ্ছে কর্মের ঘরের অধিপতি, সূর্য থেকে আমরা প্রশাসন জিনিসটাকে দেখি। তো সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, পিতার সাপোর্ট নেবেন, পিতাকে সম্মান করবেন, যে কোনো কাজ করতে গেলে পিতার সাথে আলোচনা করবেন, পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন, পিতার শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।